চতুর্থ দিনের শেষ বিকালে পেট কামিন্সের অফ স্ট্যাম্পের বাইরের বলে আকাশদীপ যখন গালে দিয়ে চার মারলেন, তখন ড্রেসিং রুমে উৎসবে মেতে উঠছিলেন বিরাট কোহলি, রোহিত শর্মা ও গৌতম গম্ভীররা। ব্রিসবেনে ভারত যে হারছে না, আকাশের সেই চারেই অনেকটা নিশ্চিত হয়েছিল। পুরো ম্যাচে দাপট দেখানো অস্ট্রেলিয়া অবশ্য জয়ের খোঁজেই ছিল। শেষ দিনে এসে সাত উইকেটে উননব্বই রান তুলেই তাই ইনিংস ঘোষণা করলেন কামিন্স। ভারতের হয়ে যশবীর জসওয়াল ও লোকেশ রাহুল ব্যাটিংয়ে নামলেও তেরো বলের বেশি খেলার সুযোগ পেলেন না। ব্রিসবেনের পুরো টেস্ট জুড়ে বাগড়া দেওয়া বৃষ্টি এলো আরও একবার। ভারতের জয় পাওয়াটা কঠিনই ছিল, তবে বারো পয়েন্ট পাওয়া হলো না অস্ট্রেলিয়ারও। বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্টে দুই দলের পয়েন্ট ভাগাভাগিতে জয় হলো বৃষ্টির। বিরসিক বৃষ্টিতে প্রথম দিনের প্রায় পুরো সময় ভেস্তে গেছে। পরের তিন দিনে নিয়মিতভাবে ছিল আসা যাওয়ার মিছিলে। পঞ্চম দিনে এসেও দুবার বাগড়া হয়েছে। শেষ পর্যন্ত বৃষ্টির সঙ্গে পেরে উঠতে না পেরে ম্যাচ এক সেশন বাকি থাকতেই ম্যাচ ড্র ঘোষণা করেন ম্যাচ অফিসিয়ালসরা। তিন টেস্ট শেষে এক এক সমতায় অস্ট্রেলিয়া ও ভারত।